What's up guys, আসসালামু আলাইকুম, it's me boy Rähät Hâsân, this is my another vlog. আর আজকে আমি দেখাতে চাচ্ছি যে বৃষ্টির আগ মুহূর্তে গ্রামের ওয়েদারটা কেমন হয়, চলুন দেখা যাক। এই যে গ্রামের অঞ্চলটা দেখেন কেমন, আকাশ নীল হয়ে রয়েছে, অনেক সুন্দর দেখতে, আসলে অসাধারণ লাগে।
কেন তোমার চোখে আমার স্মৃতি উড়ে, আজ হঠাৎ মন দিশেহারা ঘুরে ঘুরে।
অনেক সুন্দর লাগে গ্রামের ওয়েদারটা।
কেন পারি না ভুলতে পারি না আজও তোমাকে।
আর এদিকে একটা ড্রেনের মাঝে একটু পানি, আর এটার মাঝে একটা মাছ লালালালি করতেছে। আমার এক চাচাতো ভাই সেই মাছটা ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। এই যে একটা মাছ, সম্ভবত মাছটা পুঁটি মাছ হবে, ধরার জন্য অনেক কাবাকাবি করতেছে। অবশেষে মাছটা ধরেই ফেললো। এই যে দেখেন মাছটা, এই আমরা এটাকে সরপুঁটি বলি আর কি, অনেক সুন্দর। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলেই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।